খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একটা অনলাইন টুলের সাহায্যে নিয়মিত রক্ত পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে মানুষের আগামী 6 মাসের মধ্যে সে হার্ট অ্যাটাকের সম্মুখীন হবে কি হবে না সেই ঝুঁকি নির্ধারণ করতে পারেন। এই টুলটি উপসালা ইউনিভার্সিটির গবেষকরা স্বাস্থ্যকর জীবনধারার অভ্যাসে বা অভ্যাস গ্রহণের জন্যে ব্যক্তিদের আরও চালনা বাড়ানোর লক্ষ্যে তৈরি করেছেন। হার্ট অ্যাটাক, হ্যাঁ, হার্ট অ্যাটাক বিশ্বে মৃত্যুর সবচেয়ে সাধারণ কারণ এবং বিশ্বব্যাপী বেড়েই চলছে দিনের পর দিন। অনেক উচ্চ ঝুঁকির লোক চিহ্নিত হয় না বা তাদের প্রতিরোধমূলক চিকিৎসা তারা পায় না বা নেয় না। এখন উপসালা ইউনিভার্সিটির অধ্যাপক জোহান সুনস্ট্রেমের নেতৃত্বে গবেষকরা খুঁজে পেয়েছেন যে একটি আদর্শ রক্ত পরীক্ষার মাধ্যমে হার্ট অ্যাটাকের পূর্বাভাস দেওয়া যেতে পারে। গবেষকদের মধ্যে সমস্যাটি হলো যে ঝুঁকির কারণগুলি পূর্বে 5 থেকে 10 বছরের ফলো আপ জড়িত গবেষণায় যাচাই করা হয়েছে, যেখানে শুধুমাত্র সময়ের সাথে গতিশীল আর স্থিতিশীল কারণগুলি চিহ্নিত করা যেতে পারে। তবে আমরা জানি যে হার্ট অ্যাটাকের ঠিক আগের সময়টা খুবই গতিশীল। উদাহরণস্বরূপ, বিবাহ বিচ্ছেদের এক মাসে হার্ট অ্যাটাকের ঝুঁকি দ্বিগুণ হয়ে যায় এবং ক্যান্সার নির্ণয়ের পর সপ্তাহখানেকের মধ্যে মারাত্মক হার্ট অ্যাটাকের ঝুঁকি কিন্তু 5 গুণ বেশি হয়, বলছেন সুনস্ট্রম, যিনি একজন কার্ডিওলজিস্ট এবং এপিডেমিওলজির অধ্যাপক উপসালা বিশ্ববিদ্যালয়ে। অন্যান্য ইউরোপীয় গবেষকদের সাথে একসাথে তিনি এই অনুমান থেকে এগিয়েছেন যে হার্ট অ্যাটাকের কয়েক মাস আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জৈবিক প্রক্রিয়া সক্রিয় থাকে এবং এটি একটি সাধারণ রক্ত পরীক্ষা ব্যবহার করে কিন্তু শনাক্ত করা যেতে পারে। ওনারা বলছেন, আমরা এমন পদ্ধতিগুলি বিকাশ করতে চেয়েছিলাম যা স্বাস্থ্য পরিষেবাগুলিকে এমন ব্যক্তিদের শনাক্ত করতে সক্ষম করবে যারা শীঘ্রই তাদের হার্ট অ্যাটাকের শিকার হবে। গবেষণা গোষ্ঠীটি 6টি ইউরোপীয় দলে পূর্বে কার্ডিওভাস্কুলার রোগ ছাড়াই 1,69,053 জন ব্যক্তির রক্তের নমুনাগুলিতে অ্যাক্সেস করেছিলেন 6 মাসের মধ্যে এবং এর মধ্যে 420 জন তাদের প্রথম হার্ট অ্যাটাকের শিকার হন। তখন তাদের রক্তের সাথে 1598 জন সুস্থ সদস্যের রক্তের সাথে তুলনা করা হয়েছিল। ওনারা বলছেন, আমরা প্রায় 90টি অণু শনাক্ত করেছি যেগুলি প্রথম হার্ট অ্যাটাকের ঝুঁকির সাথে যুক্ত ছিল। যাই হোক, ইতিমধ্যেই স্বাস্থ্যসেবায় যে নমুনা নেওয়া হয়েছে তার ঝুঁকির পূর্বাভাস দেওয়ার জন্য যথেষ্ট। আমরা আশা করি যে এটি তাদের প্রতিরোধমূলক ওষুধ গ্রহণ বা ধূমপান বন্ধ করার জন্যে সেসব মানুষদের অনুপ্রেরণা বাড়াবে, উদাহরণস্বরূপ সানস্টপ বলছেন। গবেষকরা একটি সহজ অনলাইন টুলও তৈরি করেছেন যার সাহায্যে যে কেউ 6 মাসের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি খুঁজে পেতে পারেন।
এটি সমগ্র গবেষণার একটি লক্ষ্য ছিল। ওনারা বলছেন, যেহেতু আমরা জানি যে মানুষ প্রতিরোধমূলক চিকিৎসা অনুসরণ করার জন্য অপেক্ষাকৃত কম অনুপ্রেরণা অনুভব করে, আপনি যদি জানতে পারেন যে আপনার শীঘ্রই হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়েছে, তাহলে সম্ভবত আপনি এটি প্রতিরোধ করতে আরও অনুপ্রাণিত বোধ করবেন। গবেষকরা এখন 90 বা তার বেশি নতুন অণুগুলিকে আরও ভালোভাবে বোঝার জন্য অধ্যয়ন করছেন এবং চিকিৎসার কোনো সম্ভাবনা আছে কিনা তা দেখতে পাচ্ছেন। আমরা আশা করি এখানে উপসালায় একটি নতুন অধ্যয়ন করতে আমরা সক্ষম হব, গবেষকরা বলছেন, যাতে আমরা দেখতে চাই যে অনলাইন টুলটি আমাদের ইচ্ছাকৃত অনুপ্রেরণা প্রদান করে কিনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।